শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। বাপরে বাপ, কি রোদ দেখো! কিন্তু এই রোদের মধ্যে আমি বেরিয়েছি, যদিও আমি গাড়িতেই যাচ্ছি, একটু কাজের জন্য বেরিয়েছি। কাজটা সেরে তারপরে তোমাদের সাথে বলবো যে কি কি কাজ করলাম আর কি কি করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো চাঁদিফাটা রোদ, যদি তুমি ঠান্ডা জল রাখো না, ও টকবক টকবক করে গরম হয়ে যাবে। তো যাই হোক, রোদ্রু তো রোদ্রু উঠবেই। আসলে গ্রীষ্মে মানে জ্যৈষ্ঠের রোদ না, এরকমই মানে চড়া রোদ হয়। বিকেলের দিকে মেঘলা থাকে, বৃষ্টি হয়, আর সকাল থেকে এরকম চড়া রোদ। তো আমি একটা অফিসে চলে এসেছি, কাজটা সেরে তোমাদের সাথে কথা বলবো। তো যাই হোক, কাজটা সারা হয়ে গেল। এই দেখো কি সুন্দর সবুজে সবুজ, আমি তো মানে জাস্ট দেখো। আর আমি, তোমরা তো জানো আমি একটু বাগান টাগান পছন্দ করি। যাই হোক, তো যেটা বলছিলাম, কি বলো তো, কাজ থাকলে না আমি নিজেকে খুব মানে প্রাউড মনে করি। কারণ কি বলো তো, তুমি যত কাজ করবে তত ভালো। মানে কাজের সাথে নিজের কাজের মধ্যে থাকলে না কোনো কিছু মানে মাথার মধ্যে কোনো কিছু বাঁধতে পারে না। আসল কথাতেই আছে, অলস মস্তিষ্ক শয়তানের বাসা। আমি মস্তিষ্ককে কোনো রকম অলস মানে অলস করতে চাই না, সবসময় এনগেজ রাখতে চাই। আর দেখবে যত কাজের মধ্যে থাকবে তত ভালো থাকবে। তো বন্ধুরা, আমার মতন তোমরা এরকম মানে মনে করো কি কে, অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক করতে ভুলবে না। দেখো কি রোদ্রু দেখেছো? যদিও আমি তো খুব এনজয়ই করছি। আর সবচেয়ে বড় কথা, এনজয় এই কারণে করছি, তোমাদের সাথে গল্প করতে করতে যাচ্ছি, আমার কাজও সারা হয়ে যাচ্ছে, তোমাদের সাথে গল্পও করা হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, এই যে আমি এই প্ল্যাটফর্মে এসে তোমাদের সাথে সব শেয়ার করতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করি। নেক্সট ব্লগে আবার দেখাবে। টাটা।